নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মিষ্টি কুমড়োর পাতা দিয়ে পুরনো দিনের একটা নিরামিষ রেসিপি বানাচ্ছি। এখানে মিষ্টি কুমড়োর পাতা নিয়ে নিয়েছি, এভাবে আস্তে আস্তে পাতা রেখেছি আর বড় পাতাটাকে দুই পিস করে নিয়েছি। এগুলাকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পাতার মধ্যে অনেক সময় পোকা থাকে, অনেক নোংরা থাকে। এভাবে ভালো করে একটা একটা করে দুই তিনবার জল বদলে বদলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই রেসিপিটাতে মিষ্টি কুমড়োর পাতা দিয়েই ভালো হয়। এই যে এভাবে জল বদলে বদলে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর লাগছে এখানে চার মগজ, এক চামচের মতো চার মগজ ভিজিয়ে রেখেছি। আর লাগছে মুগ ডাল, এখানে এক বাটি মুগ ডাল জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে লাগছে চিনে বাদাম, দুই চামচের মতো চিনে বাদাম। চিনে বাদামটাকে ভেজে পেস্ট করে নেব। এখন পাতাগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আরও একবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি পাতাগুলোকে। এভাবে একটা একটা করে পাতা এপিট টিপিট করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দুই থেকে তিনবার জল বদলে বদলে আমি এগুলা ধুয়ে নিয়েছি। এবার পাতার মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর একটু জল দিয়ে এই লবণ জলের মধ্যে পাতাটা ভিজিয়ে রাখছি। এতে করে পাতাটা একটু নরম হবে। এইভাবে লবণ জলের মধ্যে একটু সময় ভিজিয়ে রাখলাম। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য সরষের তেল। এবার এই তেলের মধ্যে বাদামগুলো ভেজে নিচ্ছি। চিনে বাদামগুলো একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে বাদামগুলো, সবগুলা বাদামই ফাটা ফাটা হয়ে এসছে। এবার এগুলাকে উঠিয়ে নিতে হবে। মুগের ডালটা মিক্সিতে দিয়ে এখন আমি বেটে নিচ্ছি মিহি করে, একদম মিহি করে বাটতে হবে মুগ ডালটা। এইভাবে একদম মিহি করে মুগ ডালটাকে আমি বেটে নিয়েছি। এবার চিনে বাদামটা মিক্সিতে দিয়ে দিচ্ছি আর চার মগজটাও দিয়ে দিচ্ছি। এগুলাকে একসাথে পেস্ট করে নিতে হবে। সাথে একটা লাল লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এই ডালের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর সামান্য জিরে গুঁড়া, খুব সামান্য লঙ্কার গুঁড়া দিলাম, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লাগছে সামান্য কালো জিরে। আর দিচ্ছি মিক্সিতে বেটে নিয়েছিলাম সামান্য বাদাম আর চার মগজ, এর সাথে মিক্সড করে নিচ্ছি ভালো করে এই মশলাটার সাথে। এভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। খুব ভালোভাবে আমি এই ডালের সাথে সব মশলাগুলো মেখে নিচ্ছি। এভাবে মেখে নিলাম। গ্যাস জ্বালিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম সরষের তেল, তেলটা একটু বেশি দিচ্ছি। এইভাবে কুমড়ো পাতার মধ্যে ডাল বাটা লাগিয়ে নিচ্ছি। সমস্ত পাতার মধ্যে এইভাবে চামচ দিয়ে ডাল বাটাটা লাগিয়ে নিতে হবে। এপিট উপিট দুই সাইডে ডাল বাটাটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
এই ডালের মিশ্রণ সহ পাতাটাকে ফ্রাই করছি এইভাবে। আমি একটা একটা করে বানাবো, এখানে একসাথে দুইটা দেওয়া যাবে না। এটার একদিক হয়ে গেছে, অপর দিকটা আমি উল্টে দিচ্ছি। কড়া করে ভাজতে হবে এই পাতার বড়াটা, কড়া করে ভাজলে তবেই ভালো লাগে খেতে। আরেকটা দিয়ে দিচ্ছি। এটাকেও এভাবে মুচমুচে করে ভাজতে হবে। এগুলাকেও উল্টে দিচ্ছি। একদিক হয়ে গেছে, এবার অন্য দিকটার জন্য আমি উল্টে দিচ্ছি। এবার দুইটা একসাথে বানিয়ে নিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এভাবে বাবি বাকি সব এই পাতার পকোড়াগুলো আমি বানিয়ে নিচ্ছি। কড়াইতে আরও দুই চামচের মতো সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেল দিয়ে ফোড়নে দেবো এখন জিরা ফোড়ন। বেটে রাখা চার মগজ কাজু বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জিরে গুঁড়া, ধনে গুঁড়া। এটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটা একটু কালারের জন্য। এটা দিলে রেসিপি কালারটা খুব সুন্দর আসবে। সব কিছু দিয়ে মশলাটাকে এখন আমি কষাচ্ছি ভালো করে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা কষাতে কষাতে কড়াই গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। বাদামটা ভাজাই আছে, এখানে কাঁচা বাদামের কোনো গন্ধও থাকবে না রেসিপির মধ্যে, এর জন্য বাদামটা আমি ভেজে দিয়েছি। কষাতে কষাতে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এখানে আমি মশলা মিক্সি দেওয়ার জলটাই দিয়ে দিচ্ছি। আদা দিতে ভুলে গিয়েছিলাম, সামান্য আদা দিয়ে দিচ্ছি আমি। আদা কুচিটা দিতে প্রথমে ভুলে গিয়েছিলাম। আদা কুচিটা দিয়ে একটু সময় নাড়িয়ে নিলাম। এবার মিক্সি দেওয়ার জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই রেসিপিটা একটু গ্রেভি গ্রেভি হবে, সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষ দিনই আপনারা বানিয়ে নিতে পারেন। এবার একটু সময় মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এটা যেহেতু নিরামিষ রেসিপি তাই সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটা একটু সময় ফুটতে থাক। ভালো করে ফুটে যাওয়ার পর পকোড়াগুলো দেবো এর মধ্যে। গ্রেভিটা ফুটতে থাকুক ভালো করে, পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে গ্রেভিটাকে। মশলাটা গ্রেভি খুব সুন্দর হয়ে এসছে। এবার আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইভাবে পকোড়াগুলো দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। সব পকোড়াগুলো দিয়ে একটু উল্টে পাল্টে আর একটু সময় পাঁচ মিনিটের মতো গ্রেভিটাকে একটু হতে দেব।
লাউ পাতা দিয়ে একটা নিরামিষ রেসিপি। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। বানিয়ে নিলাম লাউ পাতা দিয়ে পুরনো দিনের একটা রান্না। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো লাউ পাতার এই রেসিপিটা। আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।